আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের লফটের PKS highflyer pigeon লফটের। আজকে আমাদের লফটের কিছু হাই ফ্লায়ার পাকিস্তানি যেই ব্লাড লাইনের কবুতরগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি কবুতর সবগুলোই আপনাদেরকে ভালো লাগবে। এক এক করে আস্তে আস্তে দেখবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যেই কবুতরগুলো আজকে আপনাদেরকে দেখাবো সেইগুলো প্রথমে অল্প কিছু আর কি শর্টস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমাদের লফটে কিন্তু এখনও মাশাআল্লাহ অনেক কবুতর রয়েছে, অনেক হাই হাই কোয়ালিটির মধ্যে রয়েছে। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। সো ভিউয়ার্স দেখেন, এখানে যেই কবুতরগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু সব আমাদের লফটেরই কবুতর। তার মধ্যে প্রথমে যেই একজোড়া কবুতর দেখাচ্ছি দেখেন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। এখানে দেখেন এই কবুতর জোড়াটা দেখেন, এটা কিন্তু একজোড়া পাকিস্তানি র ব্লাড লাইনের হাই ফ্লায়ার কবুতর, একদম ওল্ড জেনারেশনের মধ্যে রয়েছে। আর কালার কোয়ালিটি দেখেন কবুতর জোড়ার। এই কবুতর জোড়া যদি কেউ আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনারা কিন্তু কবুতর যে কোনো জেলায় বাংলাদেশের আপনারা নিয়ে নিতে পারেন। আজকে কিন্তু অনেক কবুতর দেখাবো, প্রায় 12 থেকে 15 পেয়ারের মতন দেখানোর চেষ্টা করব। এছাড়া আরও অনেক কবুতর আছে, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দিতে পারবো কবুতরগুলা। এই কবুতর জোড়া রানিং পেয়ার যদি কেউ নিতে চান ভিউয়ার্স, তাহলে কিন্তু আমরা এই কবুতর জোড়াটা আপনাদের কাছে মাত্র 3000 টাকা রাখতে পারবো। 3000 টাকা হলে এই যে এই র ব্লাড লাইনের চোখ কিন্তু মাশাআল্লাহ খুবই লাল এই কবুতর জোড়ার। আসলে চোখ একা ভিডিও করতেছি তো ধরে দেখানো সম্ভব হচ্ছে না। সো চাইলে কিন্তু এই জোড়াটা আপনারা নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল রয়েছে কবুতর জোড়াটা। মানে আমাদের কাছে সব কিন্তু র ব্লাড লাইনের এবং হাই ফ্লেয়ার কবুতরগুলোই পেয়ে যাবেন আপনারা। দেখেন কবুতরগুলো একটু একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আর কি। সো এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় 3000 টাকা হলে আমাদের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন। এরপরে ভিউয়ার্স এখানে দেখেন কালহারা কবুতরের মধ্যে একজোড়া গ্রিন আইস দেখাচ্ছি। গ্রিন আইস কবুতর কিন্তু এখনও পর্যন্ত আমরা কাউকে দিই নাই। সো কালহারা গ্রিন আইসের মধ্যে যেই কবুতর জোড়াটা, এই জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের সাথে অনায়াসে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই কিন্তু রানিং এক পেয়ার সেটিং মাস্টার পেয়ার জোড়াটা আপনারা নিয়ে নিতে পারেন। এর যে চোখের মণি দেখতেছেন এর ভিতরে কিন্তু একদম পুরো গ্রিন, মানে সবুজ চোখের কবুতর যেই গুলাকে বলে। কালহারা কিন্তু আমরা অনেকগুলাই সেল করছি। এগুলো মূলত বাজির জন্য, ফ্লাইও করে, প্রায় 6-7 ঘন্টা প্লাস ফ্লাই করবে মূলত বাজির জন্য। আর চোখটা দেখেন একটু কাছ থেকে নিয়েও দেখানোর চেষ্টা করব। এগুলার চোখ হয় একদম সবুজ ভিতরে, মানে মাশাআল্লাহ খুবই সুন্দর এই কবুতরগুলা। সো এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা প্রাইসটা আর কি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, যেমন ওরা তেমন বাজি পেয়ে যাবেন। কালহারা এটা কিন্তু বাইরের কবুতর ইম্পোর্ট করে আনা আমাদের দেশে। সচরাচর কালহারার গ্রিন আইস কিন্তু পাওয়া যায় না। সো আপনারা যারা রেয়ার কবুতর কালেকশন করতে চান তারা কন্ট্যাক্ট করলেই কিন্তু আমাদের কাছ থেকে এই কালহারার গ্রিন আইসটা নিয়ে নিতে পারবেন। দেখেন এই কবুতর জোড়াটা, একটু চোখটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন চোখের ভিতরে দেখেন একটা গ্রিনিশ ভাব আছে, আসলে ধরে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এই যে দেখেন এখন কিন্তু ফুল গ্রিন যে চোখের ভিতরে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এই যে দেখেন নর এবং মাদি 100% কনফার্ম এক জোড়া সেটিং পেয়ার। সো চাইলে আপনারা কালহারা গ্রিন আইস এই মাস্টার পেয়ার জোড়াটা নিয়ে নিতে পারেন। দুইবার আগে পরে আমরা এই পেয়ার থেকে বাচ্চা করা হয়েছে। সো এখনও কিন্তু ফুল অ্যাক্টিভ এবং রানিং রয়েছে। সো ভিউয়ার্স, এই যে চোখটা দেখেন, একটু চোখটা দেখেন, এখন একদম ফুল গ্রিন চোখের মধ্যে রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। সো এই জোড়াটা পছন্দ হলে কোয়ালিটি ফুল এই পেয়ারটা কালহারা আপনারা আপনাদের পছন্দ মতন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখন যেই কবুতর জোড়াটা দেখাচ্ছি এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তুলো ব্লাড লাইনের যেই কবুতর রয়েছে সেই কবুতরের মধ্যে কিন্তু এক পেয়ার কবুতর দেখানোর চেষ্টা করতেছি। ডানার শেপ এবং চোখ, আসলে চোখটা ধরে দেখানো সম্ভব হচ্ছে না, সো আপনাদেরকে যেমনভাবে পারি দেখানোর চেষ্টা করতেছি। কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। দেখেন কবুতরগুলো একটু ছেড়ে দেখাই আপনাদেরকে ভিউয়ার্স। এগুলো কিন্তু পাকিস্তানি না, দেশি কবুতর। আমাদের যে খুলনার লোকাল জেনারেশনের যে কবুতর রয়েছে তার মধ্যেই একজোড়া তুলা ব্লাড লাইনের কবুতর, এগুলোকে বলা হয় খুলনার তুলা জেনারেশন আর কি। ওড়া এবং বাজি এই দুইটার জন্য খুবই সুন্দর হবে এই কবুতরটা। বাজি একটু কম হবে কিন্তু হাই ফ্লায়ারের জন্য বেস্ট হবে। এগুলা তুলার মতন আর কি ভেসে ভেসে ওড়ে, এই কারণে এটার আর কি যে বানাইছিল সে নাম রাখছে তুলো ব্লাড লাইনের কবুতর আর কি। খুবই সুন্দর মাশাআল্লাহ, ভেসে ভেসে ওড়ার মতন একজোড়া কবুতর, আকাশে কিন্তু খুবই সুন্দর লাগে। লেজ ফুলাই দিয়ে যখন ওড়ে এই কবুতরগুলো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগে। সো চাইলে আপনারা যদি আপনাদের পছন্দ হয় এই যে এই রানিং তুলো ব্লাড লাইনের যে কবুতর জোড়াটা, অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট বললে ভুল হবে, এক দুইবার ডিম বাচ্চা করছে। সো এই পেয়ারটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে এই জোড়াটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দেখেন কবুতরটা নর এবং মাদি 100% কনফার্ম রয়েছে, ডিম বাচ্চাও করছে আগে পরে, একবার বাচ্চা করা হয়েছে এই পেয়ারটা থেকে। এই দেখেন তুলো ব্লাড লাইনের যে অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর, এইটা আপনারা নিলে কিন্তু এক সপ্তাহের মধ্যেই আবার ডিম বাচ্চা পেয়ে যাবেন। সো চাইলে কিন্তু আপনারা এই কবুতর জোড়াটা নিয়ে নিতে পারেন মাশাআল্লাহ। দেখেন একটু কবুতরগুলা। আরেকটা কথা ভিউয়ার্স, এই কবুতরগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যেই জেলা থেকে নিতে চান না কেন নিয়ে নিতে পারবেন অনায়াসে। সো এই তুলা পেয়ারটা যদি ভালো লাগে আপনাদেরকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন।
ভিউয়ার্স, এখানে দেখেন 4 পিস সিঙ্গেল কবুতর দেখাবো। এখানে একটা টেডি, একটা রামপুরি, একটা মানে তিনটা টেডি আছে। এখানে দেখেন বিভিন্ন ব্লাড লাইনের টেডি রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, তিনটাই সিঙ্গেল রয়েছে। এইগুলা যদি কেউ নিতে চান আপনারা কিন্তু আমাদের সাথে যেটা এটা এখানে এক একটার এক এক রকম প্রাইস, তো আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ হয় সেইটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পাঠাইলেই কিন্তু আমরা আপনাদের পছন্দ মতন কবুতরগুলা কিন্তু দিয়ে দিতে পারবো। একটা সাবদার টেডি আছে, একটা সাকি টেডি আছে, একটা রয়্যাল আছে এবং একটা সালেরা আছে, চারটাই টেডি। এখানে তিনটা নর একটা মাদি রয়েছে। সালারা মাদিটা হচ্ছে গিয়ে মাদি, আর যে তিনটা রয়েছে ওই বাকি তিনটা হচ্ছে নর। সো এই সিঙ্গেল কবুতরগুলো যার যেটা পছন্দ হবে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সো আমরা এইভাবে করে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এই কবুতরগুলো আর কি এক একটার এক এক রকম প্রাইস, এই কারণে প্রাইসগুলো বলা সম্ভব হচ্ছে না। সো আপনারা চাইলেই কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে আর কি প্রাইস এবং ডিটেইলস সম্পর্কে বলে দিতে পারবো। আর সবই কিন্তু আমাদের লফটের বাছাই করা কবুতর, আপনারা জানেন আমরা কিন্তু প্রায় 2000 জোড়া থেকে এখন 500 কবুতরের মতন বাছাই করছিলাম। সেই 500 কবুতর থেকে এখন কিন্তু অল্প অল্প করে কিছু কিছু সেল করে দিচ্ছি। আমাদের আর কি দেখাশোনার প্রবলেম হচ্ছে, কবুতর প্রপার টেক কেয়ার করতে পারতেছি না, এই কারণেই কিন্তু কবুতরগুলো সেল করা। আর কবুতর কিন্তু মাশাআল্লাহ 100% একদম অ্যাক্টিভ এবং ফুল সুস্থ রয়েছে, কোনো ধরনের কোনো কবুতর অসুস্থ নাই। আপনারা যদি চান এসে দেখে শুনেও নিয়ে যেতে পারেন, আর যদি বলেন পাঠাই দিতে, পাঠাই দেওয়াও সম্ভব, all Bangladesh delivery possible. Viewers, এখন যেই কবুতরটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু একটা প্রিন্স কামাগার সিঙ্গেল মাদি কবুতর। এই মাদি কবুতর যদি কারো প্রয়োজন হয়, চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, হাই ফ্লেয়ারের মধ্যে একটা মাদি কবুতর। এটা কিন্তু আমাদের লফটে উড়ানো রয়েছে, 5 থেকে 7 ঘন্টা কিন্তু এই কবুতরটা ফ্লাই অলরেডি করানো রয়েছে। সো যদি এই মাদি কবুতরটা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এই মাদি কবুতরটা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। এটা একটু আপনাদেরকে ছেড়ে দেখানোর চেষ্টা করি, কবুতরটা একটু দেখার চেষ্টা করেন ভিউয়ার। স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন কবুতরটা একটু, কবুতর আসলে এত সুন্দরভাবে দাঁড়ায় দেখলেই মনটা ভরে যায় আর কি। সো আপনারা চাইলে কিন্তু এই কবুতরটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, মাদিটা দেখেন, এই মাদিটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে এটার দাম পড়বে 2500 টাকা। 2500 টাকা হলে কিন্তু আপনারা এই মাদির জন্য কল দিবেন, এটা কিন্তু দামাদামি করার সুযোগ নেই। সো 2500 টাকায় যাদের ভালো লাগবে তারা ফোন দিয়ে এই মাদিটা নিয়ে নিতে পারেন। একদম র ব্লাড লাইনের মধ্যে রয়েছে কবুতরটার ভিতর কিন্তু কোনো ভেজাল নেই, কোনো ক্রস হয় নাই, কবুতরটা খুবই সুন্দর। ভিউয়ার্স, এরপরে দেখেন আরেক পেয়ার কবুতর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে গিয়ে সাকি ব্লাড লাইনের এক পেয়ার মাস্টার পেয়ার কবুতর, সাকি টেডি রানিং পেয়ার। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা কিন্তু এই পেয়ারটাও নিয়ে নিতে পারবেন মাত্র 4500 টাকা। চাওয়া দাম মাত্র 4500 টাকা। ডিম বাচ্চা করছে দুইবার, ওরা গ্যারান্টি দিয়ে দিব আমরা এই কবুতরগুলো। আমাদের লফটের যে কবুতরগুলো আপনারা নেবেন এগুলো কিন্তু ওরা গ্যারান্টি আছে। আর কবুতর যদি না ওড়ে কিন্তু আপনারা ফেরত দিয়ে দিতে পারবেন, কবুতর ফেরত দিয়ে আপনারা কিন্তু নিতে পারেন। সো যদি এই কবুতর জোড়াটা আপনারা পছন্দ হয় আপনাদেরকে, তো এই সাকি ব্লাড লাইনের যে মাস্টার পেয়ার কবুতরটা, এই পেয়ারটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন বিভিন্ন জেলায় নিয়ে নিতে পারবেন। সো ভিডিওগুলো না টেনে ভিউয়ার্স আপনারা আস্তে আস্তে দেখার চেষ্টা করেন যে কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখেন আরেক পেয়ার কবুতর দেখাচ্ছি, আমাদের যে রামপুরি কবুতর রয়েছে, পাকিস্তানি রামপুরি, একদম সাদা ক্রিস্টাল ক্লিয়ার চোখের মধ্যে। এই রামপুরি কবুতর যাদের পছন্দ হয় আপনারা কিন্তু এই রামপুরি কবুতরগুলোও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এখনও 2-3 পেয়ার রয়েছে আমাদের কাছে রামপুরি, পাকিস্তানি রামপুরি কবুতর। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে রয়েছে কবুতরগুলা, মানে যার পছন্দ হবে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই নিয়ে নিতে পারেন। এই রামপুরি জোড়াটাও আপনাদের কাছে আমরা 4500 টাকা রাখতে পারবো, 4500 টাকা আর কি চাওয়া দাম, অল্প কিছু কম বেশি করার সুযোগ আছে। সো যদি পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার যেই কবুতরটা পছন্দ হয় আপনারা কিন্তু সেই কবুতরটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একবার একটু বলে দিই, 01919982849। এই নাম্বারে ভিউয়ার্স আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। কবুতরগুলো একটু দেখানোর চেষ্টা করি। রামপুরের মধ্যে কিন্তু এই যে এইটা হচ্ছে গিয়ে নর কবুতরটা এবং মাদি কবুতরটাও দেখাবো। ডানার শেপ দেখেন মাশাআল্লাহ, একদম সাদা যেই চোখ রয়েছে, সাদা স্বচ্ছ ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার চোখের মধ্যে কিন্তু রামপুরি কবুতর জোড়াটা রয়েছে। সো চাইলে কিন্তু এই কবুতর আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। ওইটা নর এবং এইটা হচ্ছে গিয়ে মাদি কবুতর, দুইটাই কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাই দিলাম। সো আপনাদের যাদের পছন্দ হবে আপনারা সেই কবুতরটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স এখানে দেখেন আরেক জোড়া যেই ছাপদার কবুতর রয়েছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে এটা আরেক পেয়ার কবুতর। প্রথমে এই জাতের এক পেয়ার দেখাইছি এবং এখন আরেক পেয়ার দেখাচ্ছি। সো এই দুই পেয়ার কবুতর যার পছন্দ হবে আপনারা যেইটাই পছন্দ হোক না কেন নিয়ে নিতে পারবেন। চট দেখেন একদম মাশাআল্লাহ বান্ধানো চটের মধ্যে রয়েছে, নর্মাদি 100% কনফার্ম দিয়ে দিব আপনাদেরকে। সো দেখেন কবুতরগুলো, এইগুলোকে ডাবওয়ালা কবুতর বলা হয়, ডাবওয়ালা পাকিস্তানি ডাবওয়ালা কবুতর, রানিং পেয়ার। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় 3000 টাকা হলে আপনারা কিন্তু এই পেয়ারটাও নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলোর চোখ কিন্তু মাশাআল্লাহ একদম লাল রয়েছে, অনেক লাল, মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার লাল চোখের মধ্যে রয়েছে এবং পাথর পাথর চোখ বলে এই কবুতরগুলোর চোখগুলাকে। সো এই কবুতরগুলো যার যার পছন্দ হবে ভিউয়ার্স আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। সো আজকে আমরা ভিডিও এই পর্যন্তই শেষ করছি। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।